হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে তৈরি ফেসিয়াল প্যাক। এই ফেসিয়াল প্যাকটা তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, আলু কিন্তু আমাদের স্কিনের কালো দাগ, ছোপ, ট্যান এবং বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে। আলু কিন্তু মেচেদার দাগ, রোদে পোড়া ট্যান সমস্ত কিছু রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করে। আলুর ফেস প্যাক আমাদের স্কিনকে দাগহীন এবং স্মুথ করতে সাহায্য করে। সমস্ত ধরনের দাগহীন ত্বক পেতে এই আলুর প্যাকটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। তো চলো আলুর প্যাক বানানোর রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি নিয়েছি এবং খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার এখানে পুরো আলুটা লাগবে না, তাই আমি আলুটা অর্ধেক করে নিচ্ছি। একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে আলুটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। একটা ছাঁকনির সাহায্যে এইভাবে আলুর রসটা বার করে নিচ্ছি। তোমরা চাইলে একটা কাপড়ের সাহায্যেও আলুর রসটা বের করে নিতে পারো। আলুর রসটা ছেঁকে নেওয়ার পর তোমরা কিন্তু আলুটা ফেলে দেবে না, এই আলুটা দিয়ে আমি স্ক্রাবার বানিয়ে নেব। এই গ্রেট করা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর অ্যাড করছি হাফ চামচ চালের গুঁড়ো। চিনি কিন্তু আমাদের স্কিনের সমস্ত ধরনের ময়লা এবং ট্যান তুলতে খুব ভালোভাবে সাহায্য করে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের স্ক্রাবার। আলুর রসের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচ ময়দা। তোমাদের কাছে যদি ময়দা না থাকে তোমরা এই ক্ষেত্রে আটাও মেশাতে পারো। আর দিচ্ছি 1 চামচ টক দই। তোমাদের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু কাঁচা দুধও ব্যবহার করতে পারো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলুর তৈরি ফেস প্যাক। তো বন্ধুরা, আমি ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে মুখটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুর তৈরি স্ক্রাবারটা খুব আলতো হাতে স্ক্রাব করে নেব। স্ক্রাব করে নেওয়ার পর আমি এবার একটি ভিজে রুমালের সাহায্যে মুখটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার আলু দিয়ে তৈরি ফেস প্যাকটা আমি লাগিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো ব্রাশ ব্যবহার করব না। এখানে আমি হাতের সাহায্যে হালকা মাসাজ করে আমি এই ফেস প্যাকটা লাগিয়ে নেব।
ফেস প্যাক লাগানোর 10 মিনিট পরে একটি ভিজে রুমালের সাহায্যে আমি মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এইবার খুব ভালোভাবে জল দিয়ে আমি মুখটা পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, স্কিনটা কতটা গ্লো করছে। এই আলুর ফেসিয়ালটা কিন্তু তোমরা সপ্তাহে 3 বার করতে পারো, তোমাদের স্কিনের সমস্ত ধরনের দাগ কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবারও একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।